তো ইনশাল্লাহ গাইস আজকে দেখা যাক কি কি করা যায়। এখন বিকালে হাঁটাহাঁটি যাইমু। তো বিকালে হাঁটাহাঁটি
মিমি এখন বিকাল
বিএনপি করে এদুত্রি ব্রাজিল সাপোর্টার, সরি রে মুখ দিয়ে হুটকে আইছে সে ব্রাজিল সাপোর্টার।
গাইস, আজানের আর বেশি সময় নাই, আধা ঘন্টা, আধা ঘন্টা কই জানি না কি গাছ। ও site, this is beautiful sky, it's natural view, this is natural view, it's natural.
তো সানা এখন
হঠাৎ করে জানি না একটু কষ্ট লাগতেছে পেজটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another daily vlog. তো সবাইকে আবারও স্বাগতম আমার ডেলি ব্লগে। তো সবাই আজকে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো রাত্রে আগামীকাল বলতে আগামীকাল রাত্রে, আগামীকাল আর রাত্রে হচ্ছে কোপা আমেরিকা ফাইনাল, সরি রাত্রে হচ্ছে ইউরো ফাইনাল, আর সকালবেলা কোপা আমেরিকা। তো আজকে সারা রাত আর ঘুমানো যেত না, সকালে খেলা দেখে একবারে ঘুম দেওয়া হবে। তো ইনশাল্লাহ। আর আজকে এখন বাজে 5টা, বিকাল 5টা। তো বিকাল 5টার সময় ব্লগ শুরু করলাম। এতক্ষণ ঘুমো না বলতে এতক্ষণ মোবাইল টিপার ব্যস্ত আছিলাম, মোবাইল গেম খেলছি। তো ইনশাল্লাহ গাইস আজকে দেখা যাক কী কী করা যায়। ভাবছিলাম কোপা আমেরিকা নিয়ে একটা রিভিউ ব্লগ দিব, তো এগুলো আর দেওয়া হয় নাই, সম্ভব হয় নাই এগুলো দিয়ে। বা মানে অনেক মানুষ অনেক কথা, এই জন্য যখন পেজ বড় হবে, YouTube চ্যানেল বড় হবে, ইনস্টাগ্রাম আইডি বড় হবে, তখন কিন্তু আমি অনেক প্রকার ভিডিও করবো। তখন কিন্তু কোনো সমালোচকরা এখন একটু মানে অনেক সময় শরম লাগে। তো অনেক জায়গায় ভিডিও করতে গেলে অনেক মানুষ অনেক কথা কয়, সাবস্ক্রাইব নাই, ফলোয়ার নাই, সেই কারণে ইনশাল্লাহ একদিন মানুষগুলো ঘিরে ফেলবে আমাকে, তখন কিন্তু সেই মজা লাগবে। তো ইনশাল্লাহ গাইস আজকে দেখা যাক কী কী করা যায়। এখন বিকালে হাঁটাহাঁটি যাইমু। তো বিকালে হাঁটাহাঁটি গিয়ে দেখা যাক কী করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ বাসার ভিতরে একটু পরে যাইমু, রোদটা হালকা একটু কমলে, রোদটা হালকা একটু কমলে বিকালে হাঁটাহাঁটি যাইমু। এখনও ফুল রোদ আছে, 5:30 6টার সময় বাইরে আধা ঘন্টা 1 ঘন্টা এক টাইম, তারপর আবার ইফতার করতে হইব। রোজা আজকে আমরা 7 রোজা মেবি যাইতেছে, 7 রোজা। তো ইনশাল্লাহ আসুর আর কিছুদিন পর। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব সুস্থভাবে রোজা রাখতে পারি। তো মাইক্রোফোন নিয়ে আনছি, মাইক্রোফোন দিয়ে কোনো ভিডিও করতে পারতেছি না, কোনো ভয়েস কিতা করতে পারতেছি না। ইনশাল্লাহ মাইক্রোফোন তো এর থেকে আরও দামি মাইক্রোফোন নিতে হইব, 30-40 হাজার দিয়ে ইনশাল্লাহ একদিন মাইক্রোফোন নিবো। এটার দাম মনে হয় সম্ভবত 9,000, 9,000 না 10,000, সঠিক মনে নাই কত দিয়ে কিনছিলাম। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই, আপনাদের ভালোবাসায় একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো গাইস তো গাইজ দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। এখন বাসার ভিতরে একটু বাতাস উতাস খাইয়ে আরাম হইয়া গোসল করছি, এই মাত্র গোসল করলাম। তো চুলটা ভিজা দেখতেছেন তো, চুলটা ভিজা আছে। তো একটু পর বাইরে হইমু ইনশাল্লাহ, একটু পর বাইরে দেখা যাক, রোদটা একটু কমুক। তো গাইজ পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ, পরে কি কি করি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সাথে থাকেন আর দেখা যাক কি কি করতে পারি আজকে ব্লগে।
এখন বাজে বিকাল মিমি, এখন বিকাল 5:30 বাজে, 5:30। রোদ আছে আকাশে, রোদ এখনো কমছে না, ফুল রোদ এখনো কমছে না, অনেক রোদ আছে, অনেক রোদ। আকাশের ভিউ কতটুক সুন্দর, সূর্যের কারণে কিছু দেখা যেতেছে না, সূর্যের কারণে কিছু দেখা যেতেছে না, সূর্যের কারণে কিছু দেখা যেতেছে না। চোখে একবারে সূর্য পড়তেছে। গাইস আমরা আছি ওয়াকওয়ের মধ্যে, স্টাফ কোয়ার্টার, আমরা স্টাফ কোয়ার্টার আছি। তো স্টাফ কোয়ার্টার আমরা আছি, তো দেখা যাক ইনশাল্লাহ। অতিরিক্ত গরম, আজকে রাত্রে আর ঘুমানো যাবে না। নাজমুল ভাইকে আমার সাথে রেখে দেব। তো নাজমুল ভাই যদি তাকে আমরা সে বিএনপি করে দুত্রি ব্রাজিল সাপোর্টার, সরি এটা মুখ দিয়ে হুটকি আইছে, সে ব্রাজিল সাপোর্টার, ব্রাজিল সাপোর্টার, তাকে আমরা একশো মাইর দিব যদি আর্জেন্টিনা জিতে। আর যদি আর্জেন্টিনা হারে, আমি আর আগামী এক মাস আর ঘর থেকে বের হবে না, কথা দিচ্ছি না। আগামী এক মাস আর আমি আর ঘর থেকে বের হবো না, এটা আমি কথা দিতেছি না, এটা একটু উকির সুটে ঝুঁকি নিলাম। তো আর্জেন্টিনা হারবে না, কীভাবে লজিক দেখাইতাম, ডিফেন্স দেখেন, মিড দেখেন, অ্যাটাক দেখেন, মানে লজিক আমি দেখাইতে পারি না, তারপরে একটু কথা কই নিলাম, বুঝলেন তো, আবেগে। তো আবেগের কারণে আর্জেন্টিনা সাপোর্টার আমরা, আবেগের কারণে বিবেক কাজ করতেছে না এখন। তো আমরা এখন আমার ব্লগের মধ্যে এই কথা অনেক কথা বলা যাবে না, YouTube vlog যেহেতু ইউটিউবার হতে চাই, ভবিষ্যতে অনেক বড় অনেক বড় ইউটিউবার হবো ইনশাল্লাহ একদিন। চাচার দোয়া আমার সাথে থাকবে সবসময়, চাচা দোয়া করবেন না নি ইনশাল্লাহ, চাচা দোয়া করবে সবসময়। চাচার নামটা একটু আমরা জানিয়ে দেই। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
সালাম আলাইকুম। নুনমা।
নুন মিয়া। বাসা কোন জায়গায়?
আমার বালিখাল।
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 মাটির কাজ করেন না?
আমার কাজ করি বাবা।
আর্জেন্টিনা করেন না ব্রাজিল সাপোর্ট করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর্জেন্টিনা না নি? আর্জেন্টিনা জিতবো না আজকে? আজকে চাচা আর্জেন্টিনা জিতবো। চাচার জন্য সবাই দোয়া করবেন। চাচার বাড়ি হচ্ছে বালিখাল, চাচার নাম হচ্ছে নূর মিয়া। তো চাচাকে সবাই চিনে রাখেন, যদি কোনো প্রয়োজন হয়।
নুনমা।
চাচার তো মোবাইল কন্ট্যাক্ট নাই না, মোবাইল নাম্বার নাই।
না, কোন নাই, তেমন নাই।
আচ্ছা ঠিক আছে, তো চাচা এমনি চিনে রাখেন, যদি প্রয়োজন হয় তাহলে চাচার সাথে যোগাযোগ করতে পারেন বালিখাল গিয়ে। তো সবাই হ্যাঁ
না, ঠিক আছে।
গাঙ্গের ওপর নেই, ঠিক আছে। তো আজকে দেখা যাক কি হয়, আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া। তো গাইস এখন স্টাফ কোয়ার্টার আছি, পরে দেখা যাক স্টাফ কোয়ার্টার থেকে আমরা কোন জায়গায় যাই। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। গাইস আজানের আর বেশি সময় নাই, আধা ঘন্টা কই 15 মিনিট আছে, 15 থেকে 20 মিনিট। আমরা এখন স্টাফ কোয়ার্টারের এদিকে আইছি, গুসাইপুর এদিকে যাইমু।
28 না 28 22 মিনিট।
নাজমুল ভাই এখানে অনেক ছবি তুলছে,
অনেক সুন্দর হয়েছে ছবিগুলো।
নাজমুল ভাই ছবি সুন্দর হয়েছে। সে একজন
ওই দিন
ফর্সা ছেলে, নাজমুল ভাই অনেক সুন্দর ছেলে, আর আমি একটু বিশ্রী ছেলে আছি। আমি বিশ্রী না ভাই? ঠিক আছে, এরা আমারে রোস্ট করলো দি। তো আমরা স্টাফ কোয়ার্টার এই দিক থেকে এদিকেই আবার এদিকে যাইতেছি, এদিকে গিয়ে এদিকে যাইতেছি, এদিকে এদিকে। তো এখন গুসাইপুর আছি, গুসাইপুর এটা বলে মাস্টার নিউ মুসলিম কোয়ার্টার ধরে, গুসাইপুর একটু ভিতরে, এটা নিউ মুসলিম কোয়ার্টার ধরে। তো আমরা নিউ মুসলিম কোয়ার্টারের ভিতর দিয়ে এখন গুসাইপুর ঢুকবো। নাজমুল ভাইয়ের শার্টটা খুব সুন্দর, শার্টের বোতামটা আরো বেশি সুন্দর। বোতামটা এই যে দেখেন সেই রকম বোতামটা, তো সেই রকম বোতামটা। তো আমরা এখন চলে যাব আমাদের পাড়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমাদের পাড়ার উদ্দেশ্যে এখন রওনা হয়ে যাব।
আমরা রোজা রাখছি তো।
তো চলেন দেখা যাক, আমরা বাসার দ্বারা ইনশাল্লাহ দেখা হবে। কি সুন্দর ভিউ। এটা গাছ, কি গাছ, কি গাছ জানি না, কি গাছ।
এদিকে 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 আমরা হ্যাঁ এদিকে যাবো না।
ও এটা আবর্জনাই আছে, আবার এটারে আবার পরিষ্কার করেছে, এটা পরিষ্কার করেছে, আবার এটা আবর্জনা। এটারে এগুলোর নাম কি? এটার এই নামটা আমার সঠিক মনে হইতেছে না।
নদী কোয়াই নদী পুরাতন কোয়াই নদী
এটারে কি, না না এটারে কি ডাকে সবুজটারে?
কচুরি না।
কচুরি ফেনা, কচুরি ফেনা। তো এটা অনেক বড় হয়ে গেছে, এইদিকে আবার কচুরি ফেনা নাই, এদিকে অনেক বড় হয়ে গেছে। তো এদিকের স্টাফ কোয়ার্টারের ওয়াকওয়ের দৃশ্য সেই রকম, স্টাফ কোয়ার্টারের ওয়াকওয়ের দৃশ্য সেই রকম। আবার এদিকেও আকাশটা সুন্দর আছে, এদিকের আকাশটা সুন্দর আছে, আবার এদিকেও সেই রকম। আর আমি তো সবসময় সেই রকম থাকি, তাই না? তো এখন গুসাইপুরেতে যাইতেছিলাম, গুসাইপুরে না দেখে আমরা যেদিকে আইছিলাম এদিকে যাইতেছি। Wow wow wow, what a beautiful sight. This is beautiful sky.
Orange color sky is bird and flying. I don't know this blood name is bad Batman nice. I don't know idea. Wow, wow, sky is afternoon last time is good moment. It's natural view. This is natural view. It's natural, natural. It's natural sky, sky, sky. What a beautiful sight. And tree, not birds flying. One, two. অনেকগুলা অনেকগুলা পাখি, অনেকগুলা অনেকগুলা পাখি, অনেক সুন্দর লাগতেছে আকাশে। এদিকে এদিকে কমলা হয়ে আছে, কমলা সাদা, আর এদিকে অন্যরকম। তো আজান করে যাইব এখন, আর বেশি সময় না আজানের, তো ইফতার করতে হইব গে। আজান পড়তেছে, খেজুর খাইছি, এখন খেজুর খাইলাম, ডাইলের বড়া, ডাইলের বড়া লইম এখন, ডাইলের বড়া।
লেবু
ও
ও দেখি কেন আছে ঠিক আছে।
খিচুড়ি ডাললাম না আমার প্লেটও। এটা ডুবা না, ডুবা খিচুড়ি, খিচুড়ি দেবো, খিচুড়ি সানা মাংসের ঝোল, সেই রকম টেস্ট,
হুম হুম আছে আছে তো গরুর মাংস, মুরগির মাংস
সেই রকম টেস্ট। মুরগির মাংস না, যাও একটা। তো সানা এখন, সানার মধ্যে আলু দিছো না? না আলু দিতে, আলু দিলে না মজা হইতো।
না।
ডালে বড়া। ইফতারের পর দেখা হবে ইনশাল্লাহ। লেবু না লইলে ইফতার মজা লাগতো না, তো ফ্রিজ থেকে একটা লেবু লইতে হইব। ছোটো লেবু নাই, বড় লেবু তো বেশি টক। লেবু তো খাওয়ার শেষে ইনশাল্লাহ দেখা হবে।
তুই একটু টাইম।
গাইস, একটা দুঃখের সংবাদ, আমার ফেসবুক পেজ ব্যান হয়ে গেছে হঠাৎ করে, জানি না, একটু কষ্ট লাগতেছে। পেজটাকে তুললাম, ব্যান হয়ে গেল, তো কিছু করার নাই, এখন আবার দেখা যাক। এটার জন্য খুবই বিরক্ত, তুলি তারপর ব্যান হয়ে যায়, তুলি ব্যান হয়ে যায়। তো YouTube চ্যানেলও তো বড় হইতেছে না, YouTube চ্যানেলও বড় হইতেছে না। তো দেখা যাক, আর একটা পেজ খুলতে হইব। YouTube চ্যানেলের সাবস্ক্রাইব তো বাড়ে না, YouTube চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ই না। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। অনেক কষ্টে আছি, মনটা খুব খারাপ হয়ে আছে। চ্যানেল তুলি নষ্ট হয়ে জায়গা, পেজ তুলি নষ্ট হয়ে জায়গা, তো খুব খারাপ লাগতেছে। তো দেখা যাক নেক্সটে কী করা যায়। এখন হাসপাতালে এখানে আছি, একটু আইছিলাম হাঁটাহাঁটির, আমরা দুইজন, তো একটু এদিকে আছে। তো ইনশাল্লাহ এখন ছুটে যাইমু বাসার এদিকে। মনটা খুব খারাপ গাইস, মন একবারে ফুল খারাপ, কারণ অনেক কষ্ট করে ফেসবুক পেজ YouTube চ্যানেল বড় করি, তারপর ব্যান হয়ে যায়, তখন খুব কষ্ট লাগে, খুব কষ্ট। তো একটা ফেসবুক পেজ ব্যান হয়ে গেছি, অনেক খারাপ লাগতেছে। আর্নিং আসিল, মানে খুব নিজের অসহায় লাগতেছে। এখন আবার চ্যানেল খুললে হইব, সময় তো লাগে, হুট করে তো আর হওয়া যায় না। আমি তো এত বড় সেলিব্রিটি না যে, ওই জন্য খুব কষ্ট লাগতেছে, এটার জন্য খুব কষ্ট লাগতেছে। তো বাসার ভিতরে একটু আগে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে মনটা ঠিক করি, ইনশাল্লাহ পরে দেখা যাক কী করা যায়।
গাইস, আমার ফেসবুক পেজ ব্যান হয়ে গেছে, তো কিছু করার নাই, ব্যান হয়েছে। তো ইনশাল্লাহ ধৈর্য হারাইতেছি না, সেখান থেকে অনেক দূরে এগিয়ে যাব। আজকে খেলা আছে ফাইনাল, ইউরো ফাইনালও, কোপা আমেরিকা ফাইনালও। তো ফাইনালও দেখা যাক, আমরা তো আর্জেন্টিনা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আজকে অনেক মাথা বেদনা করছিল, মাথার মধ্যে অনেক পানি দিছি, তো পানি দেওয়ার কারণে খুব ভালো লাগছে, নাহলে তো খুব অশান্তি লাগছিল ব্যান হওয়ার পরে। ধৈর্য হারাই নাই, YouTube চ্যানেলে একটা ব্যান হয়েছিল, তো কোনো সমস্যা না। এখন যে চ্যানেলটা আছে এটা খুবই সাবস্ক্রাইব কম, একদিন এটা অনেক সাবস্ক্রাইব হবে, সেই অপেক্ষায় আছি, সেই ধৈর্য ধরে আছি। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবো। তো সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।